হ্যালো বন্ধুরা, welcome back to my channel Keya's life. স্কুলে রাধারানী সেজে যাওয়ার জন্য তিনি রেডি হয়ে গেছে। সাজতে সাজতে বলছিল, মা আমার চুল তো ছোটো, রাধারানীর তো লম্বা লম্বা চুল হয়। আমি বললাম, আমার ছোট্ট রাধারানীর নয় ছোটো ছোটোই চুল থাকুক। তারপরে মেয়ে স্কুল চলে গেল। স্কুল থেকে আসার পর আমি রাধারানীকে সুন্দর করে, মানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম সুন্দর করে নতুন কাপড় পরিয়ে নিজের হাতে মালা গেঁথে সাজিয়ে নিলাম আতর চন্দন দিয়ে, এদিকে কেক, বাটার আর লাড্ডু দিয়ে। বাড়িতে থাকলে অনেক কিছুই বানানো হতো, এখানে তাই বানানো হয়নি। মেয়ে দেখো তার গোপু সোনাকে কেক খাইয়ে দিয়েছে, তার বার্থডে বলে কথা। তার কিন্তু মেন নজরই ছিল সকাল থেকে এই গপুকে কখন তিনি ক্রিম কেক খাওয়াবে। তো নিজের পছন্দে নিয়ে এসেছিলো পাপার সাথে গিয়ে। এদিকে বোনকে আমি বলে বাড়ির থেকেও কিছু ভিডিও তুলিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সব ঠাকুর, রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, দুটি গোপু সোনা, গৌর নিতাই, মা কালী, আরও অনেক ঠাকুর। মা দেখো সব কিছু নিজের হাতে সাজিয়ে দিয়েছে। আমি কিন্তু থাকলে আমিও সাজিয়ে দিতাম, কারণ ছোটো থেকেই আমি গোপু সোনার জন্মদিনটা পালন করি। আমার না খুব ভালো লাগে, একটা অদ্ভুত শান্তি লাগে। এখানে মা অনেক কিছু রান্না করেছে, লুচি, পায়েস, সুজি, আর হচ্ছে মালপোয়া, তালের বড়া, কোনো কোনো বার খিচুড়িও করা হয়। আর ছিল পাঁচ রকমের মিষ্টি, বাটার, নৈবেদ্য, ফল, দই, খেজুর, অনেক কিছুই করা হয়। তো মা একা করে উঠতে সম্ভব হয়নি, যেটুকুনি করেছে এইটুকুতেই আমরা অনেক খুশি, আমার গোপুসোনাও খুশি। রাত্রিবেলা চলে গেছিলাম বারোটার সময় গোপুসোনার জন্মদিন পালন করতে আর ঝোলা ঝোলাতে।